অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সবার সামনে রূপা মায়ের সম্মান বাঁচাতে সব দোষ নিজের ঘাড়ে নেয় এবং বলে যে ওই ডিভাইসটা সে নিজে লাগিয়েছে। তবে রূপার কথা কেউ বিশ্বাস করে না। কুন্তলা কুমার সূর্যকে বলে, ডক্টর সেনগুপ্ত, আপনার ওই একরত্তি মেয়ের মাথার থেকে এত বুদ্ধি বের হতে পারে না, এর পেছনে কোনো পাকা মাথা আছে। দীপা সবার সামনে বলে যে রূপা নয়, ডিভাইসটা আমি লাগিয়েছি। সূর্য প্রচণ্ড রেগে যায় দীপার উপর। কুন্তলা কুমার এই সুযোগে সোনাকে নিয়ে টানতে টানতে সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে যায়। অন্যদিকে দীপার উপর রেগে গিয়ে সূর্য বলতে থাকে যে দীপা, কেন তুমি এমন কাজ করলে বলো, কেন তুমি মেয়ে জামাইয়ের ঘরে ডিভাইস লাগালে? দীপা বলে, ডাক্তারবাবু, আমি কোনোভাবেই কোনো কৈফিয়ত দেবো না, যা করেছি আমার মেয়ের ভালোর জন্য করেছি। আমার আর আমার মেয়ের জন্য যত অসুবিধা তো আমি রূপাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। এই বলেই দীপা রূপাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় এবং দীপা রেস্টুরেন্টে গিয়ে ওই ডিভাইসের মাধ্যমে সব কথা শোনার চেষ্টা করে। অপরদিকে কুন্তলা কুমার সোনাকে জোর করে গাড়ি থেকে নামায় এবং মারতে মারতে বাড়ির মধ্যে ঢোকে। কৃষ্ণ সেটা দেখতে পায়। কৃষ্ণ ভাবে যে সোনা ভয়ঙ্কর বিপদে আছে, রাই তো ফোন ধরছে না, সোনাকে তো বাঁচাতে হবে। অপরদিকে কুন্তলা কুমার বাড়ি ঢুকে সোনার উপর অত্যাচার শুরু করে। সোনাকে বলে যে তোমার মা এবং বোন বাড়াবাড়ির সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে, তোমার মা এবং বোন তোমাদের ঘরে ডিভাইস লাগিয়েছিল, এর শাস্তি তোমাকে পেতেই হবে। আর তোমাকে বলেছিলাম ওই দলিলটা নিয়ে আসতে, সেটাও পারলে না। সোনা ভয়ে বলতে থাকে যে আমি তো বলেছি আপনাকে, আমাকে একটু সময় দিন, আমি তো আপনাদের কথা কাউকে বলিনি, আপনাদের পরিচয়ও বলিনি। তবুও সোনার উপর মারধর করতে থাকে কুন্তলা কুমার। হঠাৎ ফোন চলে আসে, কুন্তলা ওখান থেকে চলে যায়। অপরদিকে ওই রেস্টুরেন্টে বসে সবটাই দীপা শোনার চেষ্টা করে, কিন্তু খুব স্পষ্ট শুনতে পায় না। রুডি সোনাকে নিয়ে নিজের ঘরে গিয়ে সোনাকে বলতে থাকে, সোনা, সব তোমার মা বোনের দোষ, তোমার মা আজ কি করলো দেখলে তো, তোমার মা ওই ডিভাইসটা লাগালো বলেই তো আমার মা এমন রেগে গেছে না। সোনা, তোমার পরিবার আমার মায়ের সাথে, আমার দাদুর সাথে যা করেছে তা আমরা কোনোদিন ভুলবো না। কে ওর দাদু বুঝতে পারে না দীপা। রূপাকে বলে, রূপা ও কি বলছে সব? ঠিক তখনই সূর্য রেস্টুরেন্টে আসে, যার কারণে ডিভাইসটা বন্ধ করে দেয় দীপা। সূর্য দীপাকে বলে, দীপা, আমি তোমাকে বাড়ি থেকে বের হওয়ার সুযোগ করে দিয়েছি, যাতে তুমি বাড়ির বাইরে থেকেই খুব ভালোভাবে প্রমাণ করতে পারো তুমি যা বলছো সেটা সত্যি। আর যদি তুমি মনে করো সোনা ভালো আছে, সবটাই তোমার ভুল ধারণা, তাহলে তুমি সোনাকে সোনার মতো ছেড়ে দাও। এই বলে সূর্য বেরিয়ে যায়। অপরদিকে দেখা যায় রুডি সোনাকে বলতে থাকে, সোনা, আমাদের মধ্যে এখন আর একজন আসতে চলেছে, তুমি কেন এভাবে নিজেকে কষ্ট দিচ্ছ সোনা? একটা ছোট্ট প্রাণকে পৃথিবীর আলো দেখাতে যাচ্ছ। রুডির কথা শুনে দীপা নিজেও চমকে যায়। সোনা চিৎকার করে বলতে থাকে, রুডি, তোমাকে আমি ছাড়বো না, এসবটাই তোমার প্ল্যান। আমি তোমাকে ভালো ভেবেছিলাম, কিন্তু তুমি একটা শয়তান। দীপা বুঝতে পারে রুডি বাড়াবাড়ি করছে, সোনার ক্ষতি হয়ে যাবে। তাই দীপা রূপাকে বলে, রূপা, যে করে হোক আমাদেরকে সোনাকে বাঁচাতে হবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা সূর্য সবাই মিলে যেন সোনাকে বাঁচাতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।